ছিল ওরা সকালবেলা চারি একটু মাঠে গিয়েছিল, চারজনা, শ্বশুর, শাশুড়ি, স্বামী আর আমার বোন, চারজনা মাঠে গিয়েছে। ওখান থেকে মাঠে কাকরোল তুলে বাড়ি এসছে আমার বোন আর বোনের শ্বশুর। আমার বোন বলছিল বাড়ি আসবো না, বোন বলছিল বোনের বরের সঙ্গে মাঠে থাকবে, আর শাশুড়ি বাড়ি আসতে বলছিল, তা শ্বশুর আসতে দেয়নি। শাশুড়ি বৌমা নিয়ে বাড়ি এসছে। এবার বৌমা ঘরের ভিতরে গিয়েছে আর শ্বশুর গিয়ে সেখানে রেপ করেছে। রেপ করার পরে মারধর করেছে। বোন বাঁচার জন্য চেষ্টা করছিল, মারধর করেছে, গলায় ফাঁস দিয়েছে, সে মুখ চেপে ধরেছে আর মুখে কাপড় বেঁধে দিয়েছে, আর সমস্ত হাতে টাতে সমস্ত গায়ে রক্ত জমেছিল, হাত টাত ভেঙে দিয়েছে, তোমার গলার হুড়মুড় হুড়মুড় সব চেপে দিয়েছে। এমন মারধর করেছে যে ওখান থেকেই প্রায় কোমায় চলে গেছে। গায়ে গাল দিয়ে রক্ত বাড়াচ্ছিল আর চোখ দিয়ে, চোখে সব রক্ত জমে গিয়েছিল।
কতদিনের আগে ঘটনা?
এটা 2-3 দিন আগে ঘটনা, এই ঘটনাটা।
আচ্ছা।
তারপর ওখান থেকে মারধর করে শ্বশুর ওই রেপ করে থুয়ে গেছে। তখন মেয়ের গাল দিয়ে রক্ত বাড়াচ্ছে আর চোখ দিয়ে জিভ বাড়িয়েছিল, এমনভাবে ফাঁস দিয়েছে। তারপর ওখান থেকে মেরে টেরে ঘরের দরজা দিয়ে শ্বশুর হাটে চলে গিয়েছে। এবার ধরো না কেউ বুঝতে পারে যে মেরেছে। তারপর হাটের থেকে শ্বশুর বাড়ি আসতে আসতে, আসার আগে মাঠের থেকে স্বামী আর শাশুড়ি বাড়ি এসছে, এসে দেখছে যে গায়ে কাপড় ছিল না, শুধু সায়া পরেছিল, আর কোনো কাপড় ছিল না, পুরো উলঙ্গ ছিল। আমি ওর দিদি হই।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা বিবি।